উনি কিনার থেকে পঞ্চাশ টাকা কমে বিক্রি করতেছে। আর আপনার হাতে দুইটা কত? দুইটা এক হাজার টাকা। তো যারা হচ্ছে টার্কি মুরগি পছন্দ করেন আপনারা এই যে এই বাজার থেকে টার্কি মুরগি নিতে পারেন। চল্লিশটার উপরে রাজহাঁস হবে। এই দেখুন রাজহাঁস বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আছি আমাদের ঢাকার খুব কাছেই একটা বাজারে, বড় হাঁস মুরগির বাজার। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ হাঁস মুরগি উঠেছে আজকে। আর এই যে এই দিকটাতে দেখুন টার্কি আছে, বড় বড় সাইজের টার্কি বিক্রি করতেছে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বাজারের এই হাঁস মুরগি, টার্কি, রাজহাঁস আছে এখানে, দেশীয় মোরগ মুরগি থেকে সব কিছু দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পাচ্ছেন দর্শক, ওই যে এই দিকটাতে যে বড় সাইজের দেশীয় হাঁস, পাতি হাঁস, আমাদের দেশের যে হাঁসগুলা, গ্রাম বাংলার হাঁস বিক্রি করতেছে। এই যে আজকে কি বাজার একটু সস্তা নাকি? না এরকমই থাকে বাজার? বাজার কম না? ছোট ভাই দুইটা কত চাইছো?
বারোশো টাকা।
বারোশো। পুরান হাঁস, পুরান হাঁস। লাস্ট কত হলে ছাড়তেছে?
এখন বেচলাম, সত্য কথাই বলি, মানে কিনার থেকে পঞ্চাশ টাকা লস হবে, সাড়ে নশো টাকা কিনা।
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
আমার হাত বেচা শেষ।
উনি কিনার থেকে পঞ্চাশ টাকা কমে বিক্রি করতেছে। আর আপনার হাতে দুইটা কত? দুইটা এক হাজার টাকা।
এক হাজার টাকা লেখছে মূল্য,
আহ দুইটা কত চাইতেছেন এই দুইটা?
বারোশো টাকা।
বারোশো। দর্শক দেখতে পাচ্ছেন যে উনার দোকানেও এই যে দেশি মোরগ বিক্রি করতেছে।
দেখেন মামা, দেখেন, একটু তো দেখে দেন।
এই যে দেশি মোরগ দুটা কত বড় ভাই?
এই মোরগ দুইটা আটশো টাকা দাম,
আটশো টাকা। দুইটা কয় কেজি হবে?
দুইটা দুই কেজি কম হবে।
দুই কেজির কম হবে। এই যে নিচে আরো আছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। এই যে এখানে দেখেন, এখানে হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। এগুলো খুব সুন্দর চীনা হাঁস আমরা যতদূর জানি। আর এখানে হচ্ছে এই যে মুরগির বাচ্চা, দেশি মুরগি। দর্শক, আপনাদেরকে এই বাজারে একটা দারুণ জিনিস দেখায় আপনাদেরকে। মানে এই বাজারে এসে আমি খুবই ভালো লাগছে আমার কাছে। এখানে বড় বড় সাইজের এই যে টার্কি মুরগি বিক্রি করতেছে। দেখেন এক একটা পাঁচ থেকে দশ কেজি ওজন হবে। সুপ্রিয় দর্শক দেখুন, এই দেখুন এক একটার মুখের কি অবস্থা। তো যারা হচ্ছে টার্কি মুরগি পছন্দ করেন আপনারা এই যে এই বাজার থেকে টার্কি মুরগি নিতে পারেন। বড় ভাই ভালো আছেন? সেই হচ্ছে এই যে বড় ভাই, বড় ভাই অনেক বড় দোকান নিয়ে বসছে। এখানে হাঁস, এই যে এখানেও হাঁস আছে, দেশি হাঁস। আর বড় ভাই সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই বাজারের টার্কি মুরগি। বড় ভাই এই টার্কি কই থেকে কালেক্ট করেন?
টাঙ্গাইল দিকে
টাঙ্গাইল থেকে। এগুলো টাঙ্গাইলের। দর্শক দেখতে পাচ্ছেন এই যে টাঙ্গাইলের টার্কি, এই যে বিশাল সাইজের। তো এক একটা কয় কেজি হবে আনুমানিক?
আটশো কেজি করে আছে,
আট কেজি করে। তা প্রতি কেজি কত টাকা বিক্রি করেন?
কেজি চারশো তিনশো আশি,
কেজি চারশো, তিনশো আশি। আচ্ছা, তার মানে একটা তিন হাজার চার হাজার টাকার মতো বা এরকম পড়তেছে সামথিং, তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো এরকম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কয়টা আছে টার্কি?
এই জায়গায় আছে আটটা,
আটটা। আর বিক্রি হয়েছে একটা আজকে?
হ্যাঁ দু একটা বিক্রি হয়েছে,
দু একটা বিক্রি হয়েছে, যাক মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে টার্কির মুখের অংশ দেখেন, এই যে। তো এখানে আটটা টার্কি আছে, অলরেডি দুই তিনটা বিক্রি হয়েছে। তো প্রতি কেজি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা হলে ওনারা বিক্রি করেন। আর এক একটা হচ্ছে প্রায় আট কেজি নয় কেজি করে। আর ওইদিকে ওই যে একটা টার্কি দেখলাম, একটু ছোট সাইজ ওইটা। আর এই যে বড় ভাইয়ের দোকানে অনেকগুলো রাজহাঁস আছে বড় বড়, এই যে দেখতে পাচ্ছেন। বড় ভাই রাজহাঁস কত করে কেজি? চারশো পঞ্চাশ কেজি। দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে এই দিকটাতে আরো আছে রাজহাঁস, এই যে টার্কি আছে। তো রাজহাঁসের একটা কয় কেজি হবে? পাঁচ ছয় কেজি না? দর্শক দেখতে পাচ্ছেন এক একটা রাজহাঁস ওনারা বলতেছে পাঁচ ছয় কেজি হবে। বিশাল সাইজের রাজহাঁস দর্শক, বিশাল সাইজের। দর্শক দেখুন কত বড় বড় সাইজের রাজহাঁস। ভাই রাজহাঁসও কি টাঙ্গাইল থেকে কালেক্ট করছেন? টাঙ্গাইল থেকে না? দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই রাজহাঁসগুলো ওনারা টাঙ্গাইল থেকে আনছে। দেখছেন দর্শক অনেকগুলো রাজহাঁস আছে। আর ওনার দোকানে এই যে এই খাঁচায় দেখুন কত বড় খাঁচায় ওনারা এই যে চীনা হাঁস উঠাইছে এই বাজারে। ভাই চীনা হাঁসের কেজি কত?
ভালো ভালো হলে রাখতাম, বেড়া মুরগি নিয়ে জায়গা।
বড় ভাই কেজি কত চীনা হাঁস? চারশো টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো চীনা হাঁস আছে। আর এই যে এই দিকটাতে আহ দেশীয় হাঁস যেগুলা পাতি হাঁস, এই যে বাজারের সবচেয়ে আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে যে এই টার্কিটাই দেখতে পাচ্ছেন। দর্শক আমরা এদিকটাতে এই যে দেখুন বিশাল সাইজের একটা টাইগার মোরগ দেখতে পাচ্ছি। এই যে দেখুন প্রায় তিন চার কেজির মতো হবে এই যে টাইগার মোরগ। আর এখানে হচ্ছে যে ফাউমি বিক্রি করতেছে এই বাজারে। এই যেখানে অনেকগুলো ফাউমি মুরগি দেখতেছি যেগুলো পাকিস্তানি বলে বেসিকলি। আর এই যে এইখানে এই যে ফাউমির বাচ্চা, এই যেখানে ফাউমি মুরগির যে বাচ্চাগুলো, আপনারা যদি বাচ্চা নিতে চান তাহলে এই যে এখান থেকে নিতে পারবেন। আর দর্শক এইখানটাতে দারুণ জিনিস দেখায়, দেখেন হাঁসের স্বর্গরাজ্য যেটাকে বলে, কি পরিমাণ দর্শক রাজহাঁস এখানে আছে। এই যে দর্শক দেখুন এখানে প্রায় তিরিশ চল্লিশটার উপরে রাজহাঁস হবে। এই দেখুন রাজহাঁস বিক্রি করতেছে। এই যে ক্রেতা রাজহাঁস কেনার জন্য দামাদামি করতেছে। এই যে বড় ভাই কয় কেজি হবে এটা? চার কেজি। প্রতি কেজি কত করে বিক্রি করেন? ছয়শো সাড়ে পাঁচশো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা হাঁস রাজহাঁস বললো চার থেকে পাঁচ কেজি হবে, তো ছয়শো সাড়ে ছয়শো পাঁচশো এরকম হলে ওনারা আসলে বিক্রি করেন প্রতি কেজি। দেখুন এই যে এই দিকটাতে যে বেলজিয়াম হাঁস, বড় জাতের হাঁস, আর এই যে ওখানটাতে চীনা হাঁস আছে।
আমার দাস মামা যে দেওয়ার নেবো না।
দর্শক আমি এই এই বাজারে এসে সবচেয়ে বেশি দর্শক আমি টার্কি মুরগি দেখলাম। এই যে দেখুন এই যে হাঁসের খাঁচার পাশে এই যে ওখানে টার্কি বিক্রি করতেছে। এই যে এখানে অনেকগুলা টার্কি আছে। আর এই দিকটাতে এই যে তিতির মুরগি, অনেকে তিতির মুরগি খোঁজেন, তিতির মুরগি কিনতে চান। জোড়া জোড়া কত এগুলো? পাঁচশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই সাইজের তিতির মুরগি জোড়া পাঁচশো টাকা বিক্রি করতেছে। এই যে দেখুন কি সুন্দর গায়ের রং, দেখলেই ভাল লাগে দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে এই দিকটাতে বড় বড় সাইজের চীনা হাঁস বিক্রি করতেছে। আর এখানে তো রাজহাঁস দেখালাম। আর ওই সাইডে টার্কি। বড় ভাই টার্কি কত করে একটা? তিনশো টাকা কেজি। তো কয় কেজি হবে আনুমানিক? দর্শক এই বাজারের বেশিরভাগ টার্কি মুরগিগুলাই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে কেজি বিক্রি করতেছে। এইখান থেকে দেখলাম একটু ছোট সাইজের, ওই দিকটা একটু বড় সাইজের ছিল। আর এখানে দেখেন বড় বড় সাইজের চীনা হাঁস।
সুপ্রিয় দর্শক, বাজারে এই দিকটাতে এই যে আমরা দেখলাম এক খালা হাঁস মুরগি বিক্রি করতেছে। এখানে দেশীয় হাঁস আছে, চীনা হাঁস আছে, আর এই যে এই দিকটাতেও খাঁচাই করে অনেক হাঁস মুরগি এই বাজারে বিক্রি করতেছে। এই যে দেখেন। সো এই বাজারে এই দিকটাতে বেশিরভাগই হচ্ছে দেশীয় হাঁস মুরগি। এখানে পাকিস্তানি হাঁস মুরগিও আছে, হাঁস আছে। এই যে দেখুন। চাচা, এই বৃষ্টিতে কি এই দুইটাই নিয়ে আইছেন? আর আনেন নাই? দুইটা কি দেশি দেশি মুরগিগুলো? কত চাচ্ছেন দুইটা? দুইটা আটশো, প্রতি পিস চারশো টাকা করে না? আচ্ছা দর্শক, এই যে এই দিকটাতে এই যে দেশীয় মুরগি, আর এই যে এইখানটাতে হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক, বাজারে এই দিকটাতে আমরা এই দেশীয় মুরগি দেখতে পাচ্ছি, এই যে এখানে খাঁচাই করে বিক্রি করতেছে। আর এখানে এই যে চীনা হাঁস, চীনা হাঁস বিক্রি করতেছেন ওনারা। চাচা, ওই দেশি হাঁস দুইটা কত? দুইটা কত? দুইটা কত বেচবেন? কত? একটু ছোট সাইজ না? ও তো বাচ্চা বাচ্চা লাগে। আর এগুলো তো চীনা হাঁস না? চীনা পিস কত করে বেচতেছেন? আটশো। দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে এই যে চীনা হাঁস আটশো টাকা করে বিক্রি করতেছে। আর এই যে দুইটা দেশি হাঁস দেখতে পাচ্ছেন। আর বাজারের এই দিকটাতে এই যে দেশীয় মুরগি বিক্রি করতেছেন। আর এখানে যে মোরগ আছে। চাচা, মোরগ তো বড় বড় সাইজের, এমনি পিস কত করে বেচেন? কেজি হিসেবে? একটা কয় কেজি হবে আনুমানিক? এক কেজি হবে? এক কেজি কত করে? ছয়শো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে বড় সাইজের মোরগ, প্রায় এক কেজির মতো হবে, কোনো কোনোটা আবার এক কেজির বেশি হইতে পারে। সো হচ্ছে ওনারা প্রতি কেজি ছয়শো টাকা করে বিক্রি করতেছে, ছয়শো সাড়ে পাঁচশো না? আর এখানে তো ওই যে এখানে তো মোরগ আছে না? এটিও কি দেশি? দেশি মোরগ না? দর্শক দেখতে পাচ্ছেন দেশীয় মোরগ এই বাজারে এই যে ছয়শো সাড়ে ছয়শো বা পাঁচশো টাকা করে কেজি বিক্রি করতেছেন। আর এই দিকটাতে এই যে সাদা রঙের হাঁস। আচ্ছা, এটা কি হাঁসের জাত বলে? বেদিন।
আহ বেলজিয়াম। আচ্ছা, বেলজিয়াম হাঁস তো ছোটবেলায় কালো থাকে, বড় হলে সাদা হয়ে যায়, তাই? এটা কেজি কত বিক্রি করতেছেন? সাড়ে তিনশো। দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে বেলজিয়াম জাতের সাদা রঙের হাঁস, এই যে দেখেন আড়াই কেজি, তো সাড়ে তিনশো টাকা কেজি পার কেজি। হ্যাঁ, তাহলে মানে একটা হাঁস ছয়শো, সাড়ে ছয়শো বা সাতশো টাকা। দর্শক বাজারের এই দিকটাতে এই যে কবুতরের বাচ্চা বিক্রি করতেছে বড় ভাই। বড় ভাই, বাচ্চা কত করে পিস বা জোড়া?
এটা হালি হলো পাঁচশো টাকা, জোড়া আড়াইশো টাকা। এটা হালি ছয়শো টাকা, জোড়া তিনশো টাকা।
ওটা ছয়শো হালি, আর এটা হচ্ছে পাঁচশো। আচ্ছা, এই দিকটাতে বড় সাইজের গুলা বিক্রি করতেছে। চাচা কবুতর কি দুইটাই আনছেন? আরো আনছেন না? এগুলো তো পালার জন্য না চাচা? এই জোড়াটা কত করে? ছয়শো। ছয়শো টাকা না? আচ্ছা, আপনি কি নিজেই পালেন না? হ্যাঁ। দর্শক এই দিকটাতে এই যে আহ আরো হাঁস দেখতে পাচ্ছি, এখানে টার্কি আছে। দাদা এই টার্কিরে কি জাতের টার্কি বলে?
টার্কি টার্কি
এর কোনো জাত নাই, নাম নাই আর কোনো নামই টার্কি।
না মিশাল টার্কি।
আচ্ছা,
এই যে এই যে
এই যে এখানে দেশীয় হাঁস, এই যে পাতি হাঁস।
আবার দেখলো না।
দাদা এই হাঁসটার দাম কত হইব?
এটা ছাব্বিশশো।
হ্যাঁ, ছাব্বিশশো। এটা কি জাতের হাঁস?
রাজা আর্জেন্টিনার, আর এটা ব্রাজিল।
রাজা হাঁস, আর্জেন্টিনা, আর এটা ব্রাজিল। আচ্ছা, এটা হচ্ছে ব্রাজিল আর হচ্ছে আর্জেন্টিনা।
এটা আর্জেন্টিনার।
আর্জেন্টিনা বড় কেন? বড় কেন আর্জেন্টিনা?
এটার দাম বেশি, এটার দাম কম।
আচ্ছা আচ্ছা, তো এই ব্রাজিলের দাম কত?
হ্যাঁ, চোদ্দশো জোড়া।
হ্যাঁ, চোদ্দশো জোড়া। আচ্ছা, আর টার্কি কত করে বিক্রি বিক্রি করতেছেন?
আর এটা পঁচিশশো।
দুইটা পঁচিশশো। কয় কেজি হবে দুইটা?
এটা আট কেজি, আট কেজি দেবো।
আট কেজি না? দর্শক দেখতে পাচ্ছেন এই যে
তুরস্ক।
তুরস্কের টার্কি। আচ্ছা, দাদা টার্কি বিক্রি করতেছেন, দুইটা আট কেজির মতো হবে, ছাব্বিশশো পঁচিশশো এরকম হলে আর বিক্রি করবেন। আর এই যেখানে মুরগি আছে, আর যে এই দিকটাতে দর্শক
এই যে আর্জেন্টিনার ব্রাজিল।
দেশীয় মুরগি বাচ্চা বিক্রি করতেছে, এখানে পাকিস্তানিও আছে। দর্শক এই বাজারটা বিশাল বড় বাজার, রাস্তার দুই ধারে বসেছে এই বাজারটি, আপনারা দেখতে পাবেন। এখানে আসলেই আপনারা সব ধরনের হাঁস মুরগি দর্শক কিনতে পারবেন। এই যে দেখুন, সো এই বাজারে আসলেই আপনার টার্কি থেকে শুরু করে সব ধরনের হাঁস মুরগি আপনারা নিতে পারবেন। এখানে হাঁস মুরগি ছাড়াও কোয়েল পাখি, বিভিন্ন ধরনের পাখি আর অন্যান্য যে পাখি আছে যেগুলো যেগুলো হচ্ছে আপনারা ঘরে ঘরে পালতে পারবেন, টিয়া, ময়না, এগুলোও বিক্রি করা হচ্ছে। দর্শক দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে এই বাজার থেকে চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।